আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি রুনা আক্তার, মুন্সিগঞ্জ থেকে বলছি। Vlogger mum Runa channel থেকে সবাইকে স্বাগতম। আশা করি দূরে কিংবা কাছে, দেশ কিংবা বিদেশে যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। সামনে রমজান, আর রমজানের পরে ঈদ, তাই কিছু কেনাকাটার জন্য আমি চলে যাব মুন্সিগঞ্জ। মুন্সিগঞ্জ যাওয়ার জন্য আমি এখন রেডি হয়ে নিচ্ছি। এখানে আমি একটা লোশন নিয়েছি, লোশনটা আমি হাতে পায়ে দিয়ে নিয়েছি। তারপর আমি বরকা পরে নিলাম। বরকাটা পরে এখানে আমি হাত মোজা পরে নিয়েছি, পা মোজাও পরে নিয়েছি, পরে রেডি হয়ে নিয়েছি। দেখেন আমি একেবারে রেডি হয়ে গিয়েছি। কিছুক্ষণের মধ্যে বাইরে বের হয়ে যাব। যাওয়ার আগে আমি কি কি নিয়ে যাব তা একটু হাতের সামনে রেখে রেখে দিয়েছি। এখানে আমি মেয়ের জন্য ওষুধ আনবো, তার প্রেসক্রিপশনটা নিয়ে রেখে দিয়েছি। ট্রাইকোটটা নিয়ে যাব, ট্রাইকোটটা হাতের সামনে রাখলাম। আর এখানে আমার মেয়ে ও ভাতিজাকে শুয়ে দিয়েছি। এখন আমি বের হয়ে গেলাম। তো আমাদের বাড়িওয়ালি আপাও যাবে, সেও বের হয়ে গিয়েছে। এখানে আবার হালিমা আপাও, তার নাকি কাজ আছে মুন্সিগঞ্জ, সেও আমাদের সাথে অ্যাটেন্ড করেছে। আজকে আমরা তিনজন মিলে মুন্সিগঞ্জ যাব। দেখেন চলে যাচ্ছি। আমি আপাকে ভিডিও করছি, সেও মাঝে মাঝে আমাকে ভিডিও করছে, খুব ভালোই লাগছে। চলে আসলাম হাঁটতে হাঁটতে রাস্তায়। তো দুপুর 3টা বাজে, রাস্তা পুরোই ফাঁকা, লোকজন নেই, রিক্সাও নেই। তাই একটু সামনে হাঁটতে শুরু করলাম। সামনে রিক্সা পেলে উঠে যাব। যে রিক্সা পেয়ে গেছি, আমরা উঠে গিয়েছি রিক্সায়। তো আমি ভিডিও করছি আর আপা মোবাইলে কথা বলতেছে। আমার খুব ঠান্ডা লেগেছে, তাই ভয়েসটা দিতে খুব কষ্ট হচ্ছে। এই যে আমাদের মুন্সিগঞ্জ, আমি যেতে যেতে একটু ভিডিও করতেছি আপনাদের দেখানোর জন্য। চারপাশে গাছগাছালি আর খুব গাড়ি চলাচল করে। আমাদের সামনে আমাদের মুন্সিগঞ্জ কোর্ট, কোর্টের সামনে যে মসজিদটা ছোট ছিল, তাই ভেঙে বড় করে মসজিদ বানানো হচ্ছে।
এখানে কোর্টের সামনে একটি গেট, সেবা বাতায়ন নামে একটি গেট তৈরি করেছে। ভিতরেই কোর্ট, কোর্টটা অনেক বড়। যারা না দেখেছেন তারাই ভিডিওর মাধ্যমে দেখে নেবেন। এর সামনে আরেকটা গেট আছে, মুন্সিগঞ্জ আইনজীবী গেট নামে পরিচিত এটা। আর এর আশেপাশে অনেক স্টোর। আমরা এখন চলে আসলাম মুন্সিগঞ্জের মেন কাছারিতে। এখানে আবার নাকি পৌরসভার কিছু কাজ আছে, তাই পৌরসভার ভিতরে আমরা ঢুকবো। গেটের সামনেই বড় একটি ফুল গাছ, তো ফুলগুলো দেখতে খুব ভালো লাগতেছিল, তাই আপা একটু গাছটার নিচে গিয়ে ভিডিও করলো। পরিবেশটা খুব সুন্দর, খুব ভালো লাগতেছিল। এই যে দেখতে পাচ্ছেন মুন্সিগঞ্জ পৌরসভা, এখানে টিকা দেওয়া হয়। তো আমরা যাচ্ছি ভিতরে, দেখতে পাচ্ছেন এখানে লোকজন অনেক, যে যার কাজ নিয়ে ব্যস্ত। তো আমি যাচ্ছি আর ভিডিও করছি। এখানে একটি শাখা, এক এক শাখা ভিন্ন, কর আদায় কর, এক একটা বিভাগ ভাগ ভাগ করা আছে। তো আমরা একটা ভিতরে রুমে আসলাম, এটা হলো স্টোর রুম। আমরা যার কাছে কাগজ জমা দিব সেই ভাইটা নাকি লাঞ্চে চলে গেছে, তাই আমরা একটু দুষ্টাইম করতেছি, ভিডিও করতেছি, একে অপরকে ফুল দেওয়া নেওয়া করতেছি। তো ওখান থেকে বের হয়ে চলে আসলাম। তো দেখলাম সবজিগুলো খুব সুন্দর। এখানে আমি সবজিগুলো ও কলা ভিডিও করে নিলাম। দেখতেই পাচ্ছেন বিভিন্ন ধরনের সবজি, সবজিগুলো খুব তাজা। আমি আশেপাশে একটু ভিডিও করলাম। পরে আপা চলে আসলো খাতার দোকানে তার ছেলেকে খাতা কিনে দেওয়ার জন্য। সে দেখাচ্ছে কেমন খাতা নেবে। তো তিনটা খাতা নিয়ে নিল আপা। আমার ভিডিও এখন আমরা চলে আসলাম মসজিদ মার্কেটে, যে আমার ট্রাইপডটা মেরামত করার জন্য। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি দেখতে দেখতে একটা লাইক করে দিবেন আর কমেন্টস করে জানাবেন আমার ভিডিওটি কেমন হয়েছে। সেই সাথে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আমার ভিডিওটি দেওয়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যায়। আর এই কাজগুলো যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছেন আমার স্ট্যান্ড কী অবস্থা। তো আমরা চলে আসলাম আরেকটি স্টোরে, যে স্ট্যান্ডের মোবাইল যে আটকায় সেটা ভেঙে গিয়েছে, এটা কি পাওয়া যাবে নাকি? লোকটা বলল জি পাওয়া যাবে।
তো এখানে একটি বের করেছে, আবার তার মোবাইলে লাগিয়ে দেখতেছে ঠিকঠাক আছে কিনা। তারপর দেখে আমরা এটাকে নিয়ে নিলাম। আপা খুব ভালোভাবে দেখে নিচ্ছে ঠিক হবে কি না। তো ওখান থেকে বের হয়ে আমরা চলে আসলাম। এখন চলে যাব কাপড়ের দোকানে কিছু কাপড় কেনার জন্য। তো আমরা হেঁটে চলে আসলাম, খুব বেশি একটা দূর না। আমি আর হালিমা আপা একসাথে হাঁটতেছি, আর বাড়িওয়ালি আপা পেছন থেকে আমাদেরকে ভিডিও করতেছে। তো চলে আসলাম কাপড়ের দোকানে কিছু গজ কাপড় কেনার জন্য। আমরা প্রায়ই এই স্টোর থেকে কাপড় কিনে থাকি। তো আসা মাত্রই আপার একটা চাদর পছন্দ হলো, তো লোকটা চাদরটাকে দেখাচ্ছিল। আর আমি আমার শাশুড়ির জন্য গজ কাপড় কিনে নিব। শাশুড়ি মা বলেছে তার জন্য নীল কাপড় আর টিয়া কালার কাপড় কেনার জন্য। আমার শাশুড়ি মা রং পছন্দ করে দিয়েছে, তাই আমার কাপড় কেনার জন্য খুব একটা সমস্যা হয়নি। যে লোকটা কাপড় কাটার জন্য মাপামাপি করতেছে। পাশে অনেকগুলো আপু আসছিল, তারা থ্রি পিস দেখতেছে। আমিও তাদের দিকে তাকিয়ে থ্রি পিস দেখতেছি। এখন লোকটা আমাকে কাপড় কেটে দিবে। এর মধ্যে আমি বললাম যে ওড়না আছে কি না, সে বলল জি আপু আছে। বললাম একটু দেখান, সে ওড়না দেখাচ্ছে। এখানে বাচ্চাদের জন্য ঈদ উপলক্ষে গজ কাপড় দিয়ে সাদা কাপড় দিয়ে কুশি কাটার গলা দিয়ে জামা বানিয়ে দিব, তাই সাদা কাপড় নিয়ে নিলাম। এরপর আপা আরও কিছু চাদর দেখতেছিল। চাদরগুলো দেখতে খুব সুন্দর ছিল, তাই এক এক করে দেখতেছিল। তারপর কেনাকাটা শেষ করে আবার চলে আসলাম কসমেটিকের স্টোরে। আপা তার বাচ্চার জন্য দুধ নিবে। দোকানটা খুব বড় ছিল, তাই আমি চারিদিক ভিডিও করলাম। আর এখানে সব কিছুই পাওয়া যায়। দোকানটা একটু পরিচিত দোকান। দোকানটার নাম সারা সাফা কসমেটিক। এটা দেওয়ান প্লাজার মার্কেটের পাশেই। ওখান থেকে আমরা বের হয়ে চলে আসলাম মাছ বাজারে। আমার মেয়েরা খুব পাঙ্গাস মাছ পছন্দ করে, তো মাছ শেষ হয়ে যাওয়ায় আমি চলে আসলাম মাছ বাজারে একটা পাঙ্গাস মাছ নেওয়ার জন্য। তো আমি একটা পাঙ্গাস মাছ দিতে বললাম, লোকটা পাঙ্গাস মাছটা নিয়ে মাপার জন্য উঠিয়ে দিল। বললাম ঠিক আছে, যা আছে তাই দেন। এই বলে লোকটা মেপে দিল। আর আমি বললাম আমাকে মাছটা কেটে দেন।
আমি এখানে টাকা দেওয়ার জন্য টাকা নিয়েছি। এখন লোকটা আমার মাছটাকে কেটে দিবে। দেখেন মাছটা কত দ্রুত কিভাবে তারা সহজে কেটে ফেলে। আমি বড় মাছ কাটতে পারি না, বরাবর আমি মাছ কিনলে বাজার থেকে কেটে নিয়ে আসি। এখানে আমার মাছ কাটা এবং নেওয়া দুটোই শেষ। এখানে আমরা চলে আসলাম কিছু খাওয়ার জন্য। তো আপা বেলপুরি বা পানিপুরি অর্ডার দিয়েছিল, তো পানিপুরিটা ভালো পড়ে নাই। আমি গিয়েছিলাম আমার শাশুড়ির জন্য স্যাভলন আনতে, এসে দেখি পানিপুরিটা ভালো পড়ে নাই, তাই আবার নতুন করে অর্ডার দিয়েছে। এখানে লোকটায় ওগুলো নিয়ে আবার নতুন করে আমাদেরকে দিয়ে পানিপুরি দিল। আমরা খাওয়ার জন্য প্রিপারেশন নিয়ে নিলাম। খেয়ে খেয়ে আমরা আবার চলে আসলাম ঝালমুড়ি খাওয়ার জন্য। তো ঝালমুড়ি অর্ডার দিয়েছি, লোকটা ঝালমুড়ি বানাচ্ছে। ঝালমুড়িটা খুব টেস্ট ছিল। সবচেয়ে মজার ব্যাপার হলো এখন আর 5 টাকা 10 টাকার ঝালমুড়ি পাওয়া যায় না। লোকটাকে বললাম যে আমরা পানিপুরি খেয়েছি, 15 টাকা করে দেন। বলল না, আমি 15 টাকা ঝালমুড়ি বিক্রি করি না, আমি 20 টাকা ঝালমুড়ি বিক্রি করি। কী আর করার, 20 টাকা করে আমরা তিনজনে ঝালমুড়ি নিয়ে এবার চলে আসলাম সেই আগের জায়গায় পৌরসভায়। তখন কাগজগুলো জমা দিতে পারিনি, এখন আবারও দেওয়ার জন্য আসলাম। যে সবার হাতে এক একটা করে ব্যাগ, আমার হাতে মাছের ব্যাগ, আবার হাতে কলার ব্যাগ। আর আমরা এখানে দেখেন হাঁটতাছি আর মুড়ি খাচ্ছি। আমি কিন্তু মেকআপ পরা, তারপরও যখন দেখি কোনো লোক নেই, টুপ করে মেকআপটা উঠিয়ে মুখে মুড়ি দেই। তো লোকটাকে না পেয়ে আমরা বাসায় ব্যাক করতেছি, রিক্সায় উঠে গিয়েছি। তো দেখেন আমাদের মুন্সিগঞ্জ শহরটা কত সুন্দর। এখানে আবারও দেখেন আমি ভিডিও করতেছি। তো বাসায় চলে আসলাম। চলে এসে সাথে সাথে বোরকাটা খুলে মাছ ধোয়ার জন্য রান্নাঘরে চলে আসলাম। বেসিংয়ে মাছগুলো রেখে আমি ধুচ্ছি। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।